আজ আত্মপ্রকাশ করতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক জাতীয় নাগরিক পার্টি নামে একটি দল। সেই দলের বিভিন্ন মতাদর্শের জনগণ বা ছাত্র বিশ্লেষক ছাত্র বিশ্লেষকরা এখানে যোগ দিয়েছেন। নতুন দলে ভিন্ন ভিন্ন আদর্শের প্রভাব, কী বলছেন বিশ্লেষক ও নেতারা? জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্র নেতৃবৃন্দের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটছে আজ শুক্রবার। এজন্য আজ বেলা তিনটায় জাতীয় সংসদ ভবনের সামনে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে লক্ষাধিক কর্মী সমর্থকদের সমাবেশ ঘটানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে দলের একশো একান্ন সদস্যের একটি আহ্বায়ক কমিটি গঠন করা হবে। নতুন দলে তরুণ যুবকরা অংশ নিচ্ছেন। ছাত্র জনতার আন্দোলনে যেসব মত পথ ও দলের নেতাকর্মীরা অংশ নিয়েছিলেন, সেই নেতাকর্মীদের একটি অংশই যুক্ত হচ্ছে নতুন দলে। ফলে বিভিন্ন রাজনৈতিক ধারা থেকে আসা ব্যক্তিরা যুক্ত হয়েছেন। বাংলাদেশে আদর্শভিত্তিক আলাদা আলাদা দল থাকলেও একই দলে সব আদর্শের সম্মিলন সম্মিলন সেভাবে দেখা যায় না। আবার রাজনীতিতে দলগুলোর আদর্শিক বৈরিতাও প্রবল। জাতীয়তাবাদী শুরু জাতীয়তাবাদী থেকে শুরু করে ধর্মীয়, এমনকি রাজনীতিতে ধর্ম চান না এমন আদর্শের তরুণরাও আছেন নতুন দলে। নানা আলোচনার মধ্যে দলটির ভিতরে যে এক ধরনের নেতৃত্বের দ্বন্দ্ব আছে সেটাও প্রকাশ্যে এসেছে বিভিন্ন সময়। নেতৃত্ব নিয়ে দফায় দফায় সমঝোতা, মনোমালিন্য, সামাজিক মাধ্যমে পাল্টাপাল্টি লড়াইয়ের চিত্র দেখা গেছে। অনেকেই মনে করেন ভিন্ন ভিন্ন আদর্শের লোকজন এক দলে আসার পর সেটা নতুন দ্বন্দ্বের কারণ তৈরি করতে পারে। রাজনৈতিক বিশ্লেষক জুবাইদা নাসরিন মনে করেন, দল গঠনের পর যখন মাঠের রাজনীতি শুরু হবে তখন এই দ্বন্দ্ব নতুন চেহারায় হাজির হতে পারে। তিনি বলেন, এখানে যারা ভিন্ন দলের বিভিন্ন দলের ছাত্র সংগঠন করে আসা, তারা তাদের আগের দলগত আদর্শ, দলীয় কর্তৃত্ব নতুন প্রতিষ্ঠা করার চেষ্টা করতে পারেন। এছাড়া দলটি যখন আস্তে আস্তে বড় হবে বা কর্মসূচি দিবে, তখন কিন্তু অন্য দলগুলো থেকে তাদের ভাবাদর্শিক লোকদের মাধ্যমে নতুন দলকে নিয়ন্ত্রণের চেষ্টা থাকলেও থাকতে পারে। এই আশঙ্কা কখনোই উড়িয়ে দেওয়া যাবে না। ফলে এটা তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে আসতে পারে। তবে বিভিন্ন দল কিংবা মতের সম্মিলনকে সমস্যা নয়, বরং সুযোগ হিসেবে দেখছেন নাগরিক কমিটির অনেকেই। সার্জিস আলম বলেন, বিভিন্ন দল মতের লোক যুক্ত থাকায় এটা বরং দলকে সমৃদ্ধ করবে। তিনি বলেন, আমাদের আলোচনায় ডানপন্থী যেমন তেমনি বামপন্থী এবং অন্য ধারার চিন্তা ভাবনাগুলো আসে। অন্য কোনো রাজনৈতিক দলে এরকম বহু চিন্তা নেই, তারা একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকে। সেদিক থেকে খেয়াল করলে আমাদের এখানে ভিন্ন ভিন্ন চিন্তা আরও সমৃদ্ধ করবে। সেখান থেকে যখন আমরা সিদ্ধান্ত নেই তখন সবাই সেটা সমর্থন করে। সুতরাং এটা কোনো সমস্যা না। অন্যদিকে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিনও মনে করেন, অন্য দল থেকে কেউ আসলে সেটা সমস্যার কারণ হবে না। তিনি বলেন, দেখেন, যারা সাবেক কোনো দলের, তিনি তো আসলে সাবেক। ওই দল যদি তাদের আকাঙ্ক্ষাকে পূরণ ধারণ করতে পারতো তাহলে তো তিনি ওই দল ছেড়ে নতুন কোথাও আসতেন না। তাহলে আমরা ধরে নিচ্ছি যে তারা পূর্বের অবস্থা থেকে শিক্ষা নিয়ে নতুন একটি ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন। সামান্তা শারমিন বলেন, এখানে বাম ডানের বিভক্তি আছে, ধর্মীয় বিভক্তি আছে, এগুলো দিয়ে তো আমরা বাংলাদেশের মানুষকে একত্রিত করতে পারবো না। বাংলাদেশের মানুষকে একত্রিত করতে হলে বাংলাদেশের জন্য যেসব কাজ আবশ্যক সেগুলোকে একমত হওয়া, সেটার জন্য আসলে কোনো দলীয় আদর্শ বা ব্যক্তি মতাদর্শ গুরুত্বপূর্ণ না। তিনি আরও বলেন, অ্যাজ এ স্টেট যদি এটাকে ডেভেলপ করতে হয় তাহলে কোনো মতাদর্শ জরুরি না, জরুরি হচ্ছে ক্রাইসিস বুঝতে পারা, মানুষের অধিকার বুঝতে পারা এবং সে অধিকারের জন্য যুদ্ধ করা। নতুন দলের সংগঠকরা আশাবাদী জুলাইয়ের আন্দোলনের ভিতর দিয়ে যে ঐক্য এসেছে তা ধরে রাখার ব্যাপারে। এর জন্য একক নেতৃত্বের ধারণা থেকে বেরিয়ে আসতে চান তারা। কিন্তু আত্মপ্রকাশের আগেই আহ্বায়ক কমিটির নেতৃত্ব বাছাইয়ের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন ও দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বে আবার নাগরিক কমিটির অন্তত তিনজন নেতা নতুন দলে না থাকার ঘোষণা শুরুর আগেই এই ধরনের সংশয় তৈরি করেছে। এরই মধ্যে সাবেক সমন্বয়কদের ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘিরে যে বিভক্তি আর হাতাহাতি, সেটার পরে ছাত্রদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘিরেও যে বাড়তি কৌতূহল থাকবে অনেকের, তাতে কোনো সন্দেহ নেই।